তিনটি আমলের কাজ তিনটি আমলের দুয়ার তিনটি ভালো কাজের ধারা এটা অব্যাহত থাকে মানুষের মৃত্যুর পরও তার প্রথমটি হলো ইল্লামিনিয়াহ যদি কেউ জীবদ্দশায় কোনো এমন দান রেখে যায় যে দানটা ওয়ান টাইম দান না যে দানটার উপকারিতা দীর্ঘ মেয়াদ পর্যন্ত দীর্ঘ সময় পর্যন্ত অব্যাহত থাকে এই রকম কোনো দান যদি কেউ রেখে যেতে পারে সে দুনিয়া থেকে চলে যায় ওই দান যতদিন পর্যন্ত তার কার্যকরিতা তার উপকারিতা বেনিফিশিয়ারিরা ভোগ করতে থাকেন ততদিন পর্যন্ত তার আমল নামে সব যুক্ত হতে থাকে অ্যাড হতে থাকে সদকায় জারিয়া সদকায় জারিয়া কাকে বলা হয় সদকায় জারিয়া বলা হয় ওই দানকে যেই দানের উপকারিতা চলমান থাকে দীর্ঘ মেয়াদ পর্যন্ত যেমন আপনি একটা মসজিদ নির্মাণ করলেন আপনি একটা মাদ্রাসা নির্মাণ করলেন আপনি একটা ইতিমখানা নির্মাণ করলেন আপনি একটা কালভার্ট তৈরি করে দিলেন কোনো এমন এলাকায় যে এলাকায় কালভার্ট তৈরি করার মতো কোনো ব্যবস্থা নেই তারা কষ্ট করছে কোথাও রাস্তা ভাঙা আপনি এটা রাস্তা করে দিয়েছেন বা ঠিক করে দিয়েছেন আপনি কোথাও একটা টিউবওয়েল করে দিয়েছেন আপনি কোথাও কোনো একটা গরিব মানুষের কোনো সমস্যার স্থায়ী সমাধান করে দিয়েছেন একটা ঘর করে দিয়েছেন আপনি একটা বৃক্ষ রোপণ করেছেন যে গাছটা ঠিক আছে বড় হয়েছে ফল দিয়েছে ছায়া দিচ্ছে অক্সিজেন দিচ্ছে এটা সদকায় জারিয়া। তো এরকম কোনো সদকা যদি কেউ করে যায় তাহলে এই সাদকা এই দানের বেনিফিট এর উপকারিতা যতদিন পর্যন্ত চলতে থাকে যে মসজিদ আপনি নির্মাণ করে মারা গেলেন আপনার মৃত্যুর পর ওই মসজিদে যতদিন আজান হবে যতদিন সালাদ হবে যতদিন জামাত হবে যতদিন এলিম হাসিল করবে মানুষ তালিম শিখ করবে ততদিন পর্যন্ত মানুষ শিখে আমল করে যত সবাব পাবে আপনি এই মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ আপনাকেও সে পরিমাণ সওয়াব দিবেন এবং মসজিদ একা নির্মাণ করতে পারছেন না তো মসজিদ নির্মাণের কাজে এক বস্তা সিমেন্ট কিনে দিলেন দুই চার দশটা ইট কিনে দিয়েছেন নির্মাণের কাজে মসজিদের নির্মাণের কাজে আপনি অংশগ্রহণ করেছেন আপনার সামান্য সামর্থ্য দিয়ে তাহলে এর কারণে আপনি আমি দুনিয়া থেকে চলে যাব যতদিন আপনার সে ইট মসজিদের দেয়ালে লাগা থাকবে যতদিন আপনার সে সিমেন্ট মসজিদের ওয়ালে লাগা থাকবে ফ্লোরে লাগা থাকবে ততদিন পর্যন্ত মসজিদ দ্বারা মানুষ উপকৃত হবে আর আপনার আমল নামের যেতে থাকবে ইনশা আল্লাহ জারিয়া রেখে যাবো তো ইনশাল এমন এমন অবাঘা মৃত্যু যেন কারো না হয় যে মৃত্যু হয়েছে কোন সদকা জারিয়া রেখে যাওয়া ছাড়া হয়েছে এই জন্য কখন মৃত্যু হবে আমরা জানি না আজই সংকল্প করুন যে আমার মৃত্যুর আগে আমি দু চারটা সদকায় জারিয়া রেখে যাব। আমি দুই দশ বিশটা গাছ লাগিয়ে যাব। এর মধ্যে যদি এক দুটা গাছ নিজে হাতে পরিচর্যা করে বড় করে রেখে যেতে পারি এটা ফলস গাছ হয় এটা ছায়াদার গাছ হয় এটা বনজ গাছ হয় এ গাছ থেকে কোনোভাবে মানুষ কীট প্রতঙ্গ আল্লাহর প্রাণীকুল উপকৃত হয় তাহলে যতদিন এ গাছ ছায়া দিবে যতদিন এই বৃক্ষ অক্সিজেন দিবে যতদিন এই গাছ ফল দিবে নবিসের হাদিসের ভাষ্য মতে ততদিন আমার কবরে আমার আমল নামাতে সব যুক্ত হতে থাকবে তাহলে একটা আমলের কথা আমরা জানলাম যে আমাদের মৃত্যুর পর এই আমলের সব আমাদের অ্যাকাউন্টে যোগ হতে থাকবে ভাইরা আমার যে মৃত্যুবরণ করেছে মান মাতা ফকাত কামত কেয়ামাত যার দুটি চোখ বন্ধ হয়ে গেছে তার কেয়ামত শুরু হয়ে গেছে ভাই তার হিসাব শুরু হয়ে গেছে সে আসল জগতের সন্ধান পেয়ে গেছে মুখোমুখি হয়ে গেছে তার চাইতে অসহায় তার চাইতে এ বন্দিগীর জন্য আকুলতা বেকুলতা অস্থিরতা এটা প্রকাশকারী মানুষ আর আল্লাহর সৃষ্টি জগতে কেউ নাই জীবনের আসল বাস্তবতার মুখোমুখি হয়ে গেছেন তিনি ওই সময়টাতে আমাদের আমল নামায় যদি সব নতুন নতুন করে যুক্ত হয় আমরা যদি আল্লাহর কাছে মর্যাদা উন্নীত করতে পারি আজাব থেকে মুক্তির কোনো একটা পথ যদি ত্বরান্বিত হয় কত ভালো লাগবে এই জন্য আমাদের প্রিয় নবী ইসাল্লাহিসাল্লাম অনন্ত অসীমকালের যে যাত্রা যে জীবন আসছে সে জীবনে আমরা যেন আমরা যেন সহায় সম্বলহীন না হই আমরা যেন আমরা যেন শুধুমাত্র নৈরাশ্য নিয়ে পড়ে না থাকি বা আমরা যেন হতাশ না হতে হয় সেজন্য সাল্লাম আমাদেরকে বাতলে গেছেন যে আমাদের মৃত্যুর আগে যেন এই তিনটা সবাবের রুট সবাবের রাস্তা সবাবের পাইপলাইন যেন আমরা খোলা রেখে যাই তার প্রথমটি হলো সদকায় জারিয়া সদকায় জারিয়া রেখে যাব তো ইনশাল্লাহ মৃত্যু কখন হবে জানি না একজন যুবক একজন তরুণ মৃত্যু হয়ে যেতে পারে কি পারে না অতএব বৃদ্ধ বয়স হওয়ার অপেক্ষা নয় আজ এবং এখনই কোনো সাদুকায় জারিয়া একটি নয় কয়েকটি সাদুকায় জারিয়া অনেক বেশি পারেন না দরকার নাই অনেক বেশি আপনি একটা ইট মসজিদে কিনে দেন আপনি একটা ইট একজন গরিবের বাড়িতে নির্মাণের কাজে লাগায় দেন আপনি একজন গরিবকে এমন কিছু করে দেন যেটা তার দীর্ঘমেয়াদী একটা রিক্সা কিনে দেন একটা সেলাই মেশিন কিনে দেন এমন কিছু করে দেন যে এটার উপকারিতা দীর্ঘদিন সে পেতে থাকবে চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সাদকায় জারিয়া বেশি বেশি করার তৌফিক দান করুন কারো বাড়িতে টিউবওয়েল নাই অনেক দূর থেকে পানি আনা লাগে আপনি কষ্ট করে নিজে পারেন না তো কয়েকজন মিলে টাকা জোগাড় করে একটা টিউবওয়েল বসায় দেন এই টিউবওয়েল যতদিন থাকবে তারা পানি পান করবে আল্লাহ আপনার আমল নামে আপনি দুনিয়া থেকে হয়তো চলে যাবেন সব দিতে থাকবেন তাহলে একটা পেলাম যে মানুষের মৃত্যুর পর সকল আমলের দুয়ার বন্ধ হয়ে যায় আমরা জানি কিন্তু এ আমলের দুয়ার এটার সব যুক্ত হওয়ার পথ খোলা থাকে সাদকায় জারিয়া রেখে গেলে দ্বিতীয় আও এমন উপকারী এলিম যেটা থেকে অন্যরা উপকৃত হতে থাকে এটা যদি রেখে দুনিয়া থেকে যাওয়া যায় তাহলে আপনার রেখে যাওয়া জ্ঞান থেকে যত মানুষ উপকৃত হবে তারা আমল করবে অন্য আরও মানুষকে শেখাবে এই সকল মানুষের যে সবাব আহরণ হবে ইলম অর্জন করে জ্ঞান অর্জন করে করোনাধীশের কথা জেনে শিখে শেখানোর মাধ্যমে আপনি যে শুরুটা করে দিয়ে গেছেন আপনার আমল নামাতে সব যুক্ত হতে থাকবে এই জন্য নিজের ছেলে মেয়েকে ফাতেহার ফাতেহা শেখানো নিজে করবেন নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা সবার আগে নিজে শুরু করবেন নিজে বিসমিল্লা করবেন তাদেরকে শেখাবেন শুধু ছেলে মেয়ে কেন আপনি একজনকে একটা দোয়া শিখিয়েছেন তিনি দোয়াটা সব সময় আমল করেন দশজনকে শিখিয়েছেন দশজনের ভিতরে একজন নিয়মিত আমল করেন তিনি আবার আরও দু চার পাঁচজনকে শেখাচ্ছেন এর মধ্যে আপনার মৃত্যু হয়ে গেল ওই যে আপনি শিখিয়ে দিয়ে গেছেন সেজন্য সে আমল করছে যতদিন সে আমল করবে তার সব তো সে পাবেই আল্লাহ তালা আপনাকে বোনাস হিসাবে যেহেতু আপনি শিক্ষক ছিলেন আপনি এর ধারাটা শুরু করে দিয়ে গেছেন এই জন্য তার সমপরিমাণ সব এমনকি তিনি আরেকজনকে শিখাচ্ছেন এভাবে ধারা যতদিন পর্যন্ত যাবে যতদূর পর্যন্ত যাবে তাদের সবার সমর্পণ সব আল্লাহ আপনার অ্যাকাউন্টে যোগ করবে তাহলে ভাইরা আমার উপকারী কোন জিনিস শিখলে আমরা মানুষকে বলতে ভুল করব আজকে যে হাদিসটি আমি পাঠ করছি এই হাদিসটাও আপনি জানার পর আপনি দশজন বিশ জন জনকে জানাবেন যাতে অন্যরাও শুরু করে দেয় তাহলে আপনার বিজনেস চালু হয়ে যাবে যে তারা আমল করবে আপনি শিখিয়েছেন এজন্য আপনাকে আল্লাহ বলে রাখবেন সব দিবেন বঞ্চিত করবেন না ভাইরা আমার নবী করিম সাল্লাহ তিনি আমাদেরকে উপকারী এলম যে এলমটা মানুষকে উপকার দিবে মানুষকে ভালো পথে আনবে এটা আমলের দিকে আনবে গুনা থেকে দূরে সরাবে সে আমলটাকে বিস্তার করবার জন্য সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য অন্যদেরকে শেখাবার জন্য তিনি আমাদেরকে নির্দেশ করেছেন আমরা সে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে ভালো কিছু জানার পর সেটা শুধু নিয়ে বসে থাকবো না অন্য মানুষদেরকে শেখাবো রেখে যাব আপনি একটা ভালো বই লিখেছেন আল্লাহকে খুশি করবার জন্য দুনিয়ার ধান্দা সেখানে ছিল না যদি এরকম হয় এই বই থেকে যত মানুষ উপকৃত হবে আপনি তাদের সবার সমর্প সব আপনি অর্জন করতে থাকবেন এমন কি জাগতিক এলেমো যদি হয় আপনি একজনকে এমন বিদ্যা শিখালেন যে বিদ্যা দ্বারা সে মানুষের সেবা করবে আপনার উদ্দেশ্য যে এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে আজর এবং সব চান অন্য কিছু না এ আশায় যদি আপনি করেন তাহলে এই জাগতিক জ্ঞানটাও যদি কাউকে শেখান এবং উদ্দেশ্য তার দ্বারা মানুষের সেবা করবে আল্লাহ তালা আপনাকে তার মাধ্যমে সাবদান করবেন তাহলে মানুষকে শেখানো উপকারী জ্ঞান রেখে যাওয়া এই কাজটা আমরা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার হারামের ইমাম শেখ সুদাইস শেখ সুরাইম অন্যান্য যে ইমামরা আছেন ওনাদের সুরে ফাতে পাঠ করার পর কত মানুষ তাদের সাথে আমিন বলেন এবং কত মানুষ তাদের তেলাওয়াত শুনেন কত মানুষ দলাবাদ শুনেন যত মানুষ শুনেন সবাই সব পাচ্ছেন এই মানুষগুলোকে কেউ না কেউ সূরা ফাতিহা শিখেছে না শিখায় নাই তাহলে যে মানুষগুলো সব তাদেরকে সূরা ফাতিহা শিখিয়েছেন তারা হয়তো দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু যদি ইখলাস তাদের থেকে থাকে এবং সুধারণা করি আমরা ইখলাস ছিল তাহলে এনারা যত আমল করছেন যত সব পাচ্ছেন ওই শিক্ষক আল্লাহর বান্দা কিন্তু এই সমপরিমাণ সওয়াব সব তার কবরে বসে বসে পাচ্ছে মানসান নসুন নতন হাসানাতন ফালাহু আজুরহা ওয়াযুরমান আমিল আবিহা মিনগাই রেঞ্জমিন উজুর রহিম সেই নুবুজি বলেছেন আল্লাহর কোনো বান্দা যদি কোথাও কোন ভালো কাজ চালু করে দেয় শুরু করে দেয় প্রচলন দিয়ে দেয় মানুষকে শিখা সবার মধ্যে অভ্যস্ত করে দেয় তাহলে যত মানুষ তার দেখি আমলটা করবে ওই ব্যক্তি যে আমলটা চালু করে দিয়েছেন তাদের সব তো তারা পাবেই তাদের সবের সমপরিমাণ বোনা সব ওই ব্যক্তিকে আল্লাহ তালা দান করবেন তাহলে আমরা উপকারী জ্ঞান দুনিয়াতে রেখে যাব তো ইনশাআল্লাহ কোন একটা কোরআনের আয়াত আপনি শিখেছেন কোন একটা হাদিস আপনি শিখেছেন বাল্লেগু আননি বলাও আয়া নবীজি বলেছেন আমার কাছ থেকে একটি আয়াত যদি শিখে থাকো এটা আরো জনের কাছে পৌঁছে দাও এমনও হতে পারে যে তুমি যার কাছে পৌঁছে দিয়েছ ওই লোকটা তোমার চাইতে তার এখলাস বেশি সে তোমার চাইতে বেশি আমল করেছে হতে পারে কি পারে না তাহলে মানুষের মৃত্যুর পর যে আমলের সবাব অব্যাহত থাকে বন্ধ হয়ে যায় না সেটা হলো উপকারী ইলম আমরা কোনো কার্পণ্য করব না হেজিটেশন করব না দ্বিধা করব না কোনো প্রকার সংশয় আমাদের মধ্যে যেন না হয় আমি ভালো কিছু শিখেছি আমার বন্ধুকে আমি শেখাবো স্ত্রীকে আমি শিখাবো মাকে গিয়ে বলবো ভাইকে গিয়ে বলবো ফেসবুকে বন্ধুদেরকে জানাবো তবে যা জেনেছি সেটা আন্ধাধুন্দা না কোরআন এবং হাদিস থেকে যা জেনেছি অথেন্টিক সেটাই মানুষের কাছে পৌঁছাবো মানুষকে শেখাবো মা এটার আমল করব আল্লাহ যে রাসুলকে বলেছেন যে আপনার প্রতি যা নাজিল হয়েছে ওইটার ওইটার প্রচার আপনি করেন অতএব আমরা এবং হাদিসের কথা উপকারী ইলমের কথা মানুষের কল্যাণ হয় সেরকম জ্ঞানের কথা অন্যকে শেখাবো শিখতে সাহায্য করব এবং তার জন্য যত রকমের উদ্যোগ আছে গ্রহণ করব এর মাধ্যমে আমি যে সোয়াবের ধারা চালু করে গেছি এর মাধ্যমে আমার আমল নামায় সব যুক্ত হতে থাকবে অথচ আমি দুনিয়া থেকে চলে গেছি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নাম্বার তিন এবং শেষ আও ওয়ালাদিন সোয়ালেহ ইয়াদ যদি কোনো সৌভাগ্যবান পিতা এমন সন্তান রেখে যেতে পারেন দুনিয়াতে যে সন্তান নেক সন্তান হবে যে সন্তান ভালো সন্তান হবে যে সন্তান আল্লাহ হবে যে সন্তান হারাম হালাল মেনটেন করবে যে সন্তান আল্লাহর ভয় অন্তরে রাখবে যে সন্তান সালাত আদায়ী করবে যে সন্তান চোখের পানি ফেলে দোয়া করতে শিখবে যে সন্তান তার রবকে চিনে যে সন্তান তার রসুলকে চিনে যে সন্তান কোরআনকে চিনে যে সন্তান হাদিসকে চিনে যে সন্তান ইমানের মায়া করে যে সন্তানের কাছে তাকোয়ার মায়া আছে এরকম যদি একটা নেক সন্তান রেখে যেতে পারেন আর সেই সন্তান যেহেতু নেক সন্তান সে যদি তার বাবা মার জন্য দোয়া করে তাহলে এই দোয়া বাবা মার মৃত্যুর পরও তাদের মর্যাদা বৃদ্ধি করতে সহযোগিতা করবে এই দোয়ার মাধ্যমে তাদের মৃত্যুর পর ওই যে সন্তান নেক আছে যতদিন এই সন্তান আছে ততদিন সব পেতে থাকবে সন্তান আবার তার সন্তানকে নেক বানিয়েছে সব পেতে থাকবে এই ধারা অব্যাহত থাকবে যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া হয় ভাইরা আমার আজকের পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ এটা আপনি সদকায় জারিয়া রেখে যান সহজ মানুষকে উপকারী এলেম শিখিয়ে যান রেখে যান তুলনামূলক সহজ কিন্তু আপনার সন্তানকে আল্লাহওয়ালা বানাবেন মুত্তাকি বানাবেন ईमानदार বানাবেন সহি এবং বিশুদ্ধ আকিদা পোষণকারী মানুষ বানাবেন শিরক মুক্ত মানুষ বানাবেন সুন্নতে রাসুলের আশেক বানিয়ে যাবেন সিরাতে রাসুলের অনুসারী বানাবেন আল্লাহর কসম এর চাইতে কঠিন কাজ আরেকটা আল্লাহর জমিনে নাই এই যুগে সবচেয়ে কঠিন কাজ সন্তানকে নেককার বানানো এজন্য নিজে নেককার হতে হয় আপনার সাহায্য দেখে আপনার সন্তান ফজর পড়া শিখবে আপনার নফল দান করা দেখে আপনার সন্তান জাকাত দেওয়া শিখবে আপনার নফল রোজার এহতেমাম আর গুরুত্ব দেখে আইয়া আমি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো সমৃহস্বতী সাবানের নফল রোজা সাউয়ালের নফল রোজা এগুলো রাখতে দেখে আপনার সন্তান শিখবে যে নফল রোজা রাখতে হয় সে